জয়নাল, জয়নাল,
এই শালা শুয়োরের বাচ্চা, এই
চাপ! কাফের জানি কোথাকার।
বড় আফসোস, আপনি যদি আপনার ওই নরম মুখে আমাকে কাফের বলেন, আমার মনে হয় ভোগের সামগ্রীর মতো মধুর মতো বেরিয়ে যাচ্ছে। শোনেন, জয়নালকে আপনি বুঝিয়ে বলেছিলেন আমার প্রভুর নামে খুতবা পাঠ করতে, কিন্তু জয়নাল আমার প্রভুর নামে খুতবা পাঠ করেনি, করেছে আর পিতাজির নামে।
হ্যাঁ বলেছিলাম। বাপি সত্যি বলছে?
হ্যাঁ চাচিমা, হ্যাঁ, আমি পারিনি কখনো ইয়াজিদের নামে খুতবা পাঠ করতে।
কাফের সত্যি বলছি? আমি খুব খুশি হয়েছি রে। মেহেরবান খোদা যেন তোকে শত শতবার তোকে
খোদা,
পাঠ করতে পারি।
এই খোদা, এই খোদা নেমে আয়, নেমে আয়, নেমে আয়, নেমে আয়। কো খোদাকে অনেক কাকুতি মিনতি করে বললাম, এই খোদা নেমে আয়, নেমে আয়।
একটি কাফেরের
কো
তোর মতো কাফের কখনো দেখতে পারবি না।
কথা।
তাহলে
আল্লাহর যে সৎ বান্দা সেই দেখতে পারে।
মানে খোদা নিরাকার, নিরাকার বস্তুকে কোনোদিনই বিশ্বাস করা যায় না, যাকে দেখা যায় না তাকে কোনোদিনই বিশ্বাস করা যায় না।
হ্যাঁ, দেখা যায়, বিশ্বাস করা যায়। তোর মতো কাফের কখনো বিশ্বাস করবে না, কিন্তু আমরা মুসলিম, আমরা বিশ্বাস করি তাকে।
মুসলিম।
ওরে কাফের, তোর মাঝে কোনো ইমান নেই বিদায়ী তুই খোদাকে দেখতে পাস না।
শোনো জয়নাল,
তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়, অবশ্যই খোদাকে দেখতে পারবি।
নামাজের কথা রেখে তুমি তোমার নিজের কথা ভাবো, নিজের কথা ভাবো। এক ফোঁটা পানির জন্য কারবালার ময়দান আমরা শ্মশান করে দিয়েছি। এক ফোঁটা পানির জন্য তোদের শিশু আলী আসগর ছটফট করেছিল, আমি 83 বার আসতে পেরেছি।
ওরে কাফের কি করেছিস?
হ্যাঁ, আর হোসেন সাহেবের আর বাবার মাথা আমি বুকের উপর বসে আমি শিরোচ্ছেদ করেছি।
তুই মরেও শান্তি পাবি না রে।
কত বড় আফসোস, সুন্দরী বিবি জয়নব উনি আমার কাছে 2 মিনিট সময় চেয়েছিল। আমি বললাম 2 মিনিট সময় দিয়ে কি করবে? বললো আমি নফল নামাজ পড়বো। নামাজ পড়ার সুযোগ আমি দিয়েছিলাম, কিন্তু লোভে পাপ, পাপে মৃত্যু। 1 লক্ষ স্বর্ণ মুদ্রার জন্য আমি সিজদাতে লাথি মেরেছি।
ওরে কাফের, তোর জানে কি একটু ভয় নেই? প্রাণে ভয় নেই? তোর কি মরার ভয় নেই?
কোনোদিনই নেই। পাপ পুণ্য জানবে আমাদের দিন দুনিয়ার বাচ্চা। আমার খোদা পাক পাপ করলেও জানে, পুণ্য করলেও জানে।
তার খোদা কি তোকে বেহেশতে নিতে পারবে?
হ্যাঁ, আলভদি নিয়ে যেতে পারবে।
কখনো পারবে না।
আমার প্রভু ইচ্ছা করলে একটা চিন্তা মানুষের জানও দিতে পারে।
ওরে কাফের, ভুলের বশে তুই কত কি বলছিস?
যাক সেসব কথা। হ্যাঁ, জয়নালকে বলুন আমার প্রভুর নামে খুতবা পাঠ করবে কিনা। যদি না করে তাহলে ওর বাবার মতো আমি ওকে দেব কালপানি।
জয়নাল ছোট, ও ভুল করেছে, তুমি যাও, আমি ওকে বুঝিয়ে সামনে শুক্রবারে কাফেরের নামে খুতবা পাঠ করবার জন্য পাঠিয়ে।
হ্যাঁ। ওগো আমার প্রভু, আমার খোদাবান, তুমি ভরসা। তাই তো আপনার অর্ধাঙ্গিনী এক সপ্তাহ পর সে হচ্ছে আপনার সহধর্মিণী। সে আমাকে কথা দিয়েছে আগামী শুক্রবার দামেস্কের বড় মসজিদে আমার প্রভুর নামে খুতবা পাঠ করবে। তবে একটা কথা আপনি মনে রাখবেন, আমি চলে যাচ্ছি, জয়নাল যদি আমার প্রভুর নামে খুতবা পাঠ করে তবে ভালো, আর যদি না করে ওর বাবার মতো আমি শালা ওকে দেবো কারবানি।
না
চাচিমা,
জয়নাল,
তুমি একে বলে দিলে চাচিমা।
ওরে বাপি, এ কথা যদি না বলি কাফের যেখান থেকে যাবে না রে। তাই তো আমি মিথ্যা কথা বলেছি, ওকে ছলনা করেছি।
চাচিমা,
আমাদের রক্ষা করবার মতো কেউ নেই, মেহরবান খোদা ছাড়া কেউ নেই আমাদেরকে রক্ষা করবার।
চাচিমা, আমি অনেক কষ্ট করে ওই কাপের হাত থেকে চলে এসেছি, আমার যেটু ঘুম পাচ্ছে।
আয় বাপি, আমার কাছে আয়, আমি তোর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, তুই আমার কোলের উপর মাথা রেখে ঘুমা।
চাচিমা, তাহলে আমি একটু ঘুমিয়ে নিই।
ঠিক আছে বাপি। একই স্বপ্ন আমি দেখলাম, নবীজি আমাকে ডেকে ডেকে বলছে, বিবি জয়নব, তুমি আর দেরি করো না, এই মুহূর্তে একটি পত্র পাঠিয়ে দাও আমবাদ শহরে। কি হেরিলা আজ নিশিরে কালে দেখিলাম স্বপনে রে দারুণ বিধি বিধি রে আমার। কি দেখিলাম নিশির কালে, দেখিলাম স্বপনে রে দারুণ বিধি, বিধি রে আমার।
Hello hello.
প্রাণীর ভাইজান রইয়াছে আজি আম্মা শহরে গো দারুণ বিধি, বিধি রে আমার।
বাহ বাহ, গা ভাগলি গা।
প্রাণের ভাই জান আছে গয়াজি আম্মা আজ শহরে দারুণ বিধি, বিধি রে আমার। কে আছো নদী গয়া আমার খবর দাও পৌঁছাইয়া রে দারুণ বিধি, বিধি রে আমার।
কে আছো দরদি গো আমার, খবর দাও পৌঁছাইয়া গো দারুণ বিধি, বিধি রে আমার। কাকে ডাকবো? কে আছে দরদি এ সংসারে, কে আছে দরদি? কোথায় আছো প্রাণের গো কাশে, দেখা দাওয়া শিয়া গো প্রাণে কাশে, কাশে রে আমার কাশে, তুই কোথায় বাপি? একটিবার দেখা দে, তোর আম্মা জান তোকে ডাকছে। এসো এসো বাপি গো কাশে, এসো আমার কাছে গো কাশে রে কাশে।
চাচি আম্মা,
বাপি একটি কাজ করতে পারবি?
বলেন কি কাজ করতে হবে আমার?
আমি তোমাকে একটি পত্র লিখে দেব।
পত্র?
হ্যাঁ, এই পত্র নিয়ে গিয়ে আমবাদ শহরে মোহাম্মদ হানিফার কাছে পৌঁছে দেবে, আর মুখে বলবে নবীর শেষ বংশ আজ কারাগারে।
চাচিমা, কারাগারে কে?